আলহামদুলিল্লাহ, কালিমাতু শুকর আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই আল্লাহ তাআলার জমিনের উপরে স্বাধীনভাবে সুস্থতার সহিত চলাফেরা করার সুযোগ তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতুর শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে পবিত্র জুমআ মুবারক, জুমার দিন, জুমার নামাজের জন্য প্রথম ভাগে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার কালিমাতুর শুকর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি এত আমার এবং আপনাদের উপরে, আমি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো দরখাস্তই করি নাই, বিনা দরখাস্তে আমাকে আপনাকে ইনসান বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মাখলুকাত বানিয়েছেন, অসংখ্য মাখলুকাত, যে মাখলুকাতের মধ্যে সবচেয়ে সেরা মাখলুকাতের নামের তালিকায় আশরাফুল মাখলুকাত হিসেবে পরিচিত, যাদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয়েছে, তারা হলো ইনসান, মানুষ। সুবহানাল্লাহ। আমি এবং আপনি যারা ইনসান, তারা হলো আশরাফুল মাখলুকাত। কি মাখলুকাত ভাই? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাকে এবং আপনাকে সেরা জীব উপহার দিয়েছেন। ইচ্ছা করলে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে গরু ছাগল বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? ইচ্ছা করলে পিঁপড়া বানাইতে পারতেন, ইচ্ছা করলে নিকৃষ্ট হাইওয়ান জানোয়ার বানাইতে পারতেন, বানান নাই। এই জায়গায় বোঝা যায় যে আল্লাহ তাআলা কত ভালোবাসেন আমাকে এবং আপনাদেরকে, কত ভালোবাসে। যেই ভালোবাসার কারণে যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বানিয়েছেন। গরু খায়, মুখ দিয়ে খায়, সে ছিঁড়তে পারে না, গালের মধ্যে নিয়ে ওই রকমই চাবায় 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 খেয়ে ফেলে। তার খাবার আবার অতি নিকৃষ্ট, অনেক খারাপ খাবার, দুর্গন্ধ পচা খাবার। ভাত দিয়েছেন পাঁচ সাত দিনকার পচা খাবার, গরু কিচ্ছু মনে করবে না, খেয়ে নেবে। তার নাক, তার নাকও আছে, তার চোখও আছে, কিন্তু খাবারটা সে নির্দ্বিধায় খেয়ে নিচ্ছে। আপনি পোলোয়া কোরমা দেবেন, হাড্ডি বেঁধে গেছে, ও পারলে চাবায় খাবে, না হলে ফেলে দিবে। ওর ব্যথা অনুভব করে, কিন্তু আমার আপনার মতন এত ব্যথা অনুভব করতে পারে না। এই বোধ শক্তি আল্লাহ ওই হাইওয়ান জানোয়ারের মধ্যে দেন নাই, কিন্তু মানুষকে কত সুন্দর করে বানাইছে। দুই পায়ে চলে, সোজাসুজি চলে, যেথায় মন চায় সেথায় যেতে পারে, তার স্বাধীনতা। কিন্তু একটা গরু, একটা হাইওয়ান, সে যদি তার আঙিনা ছেড়ে অন্য কোথাও যায়, বিপক্ষ যেমন কুকুরদের মধ্যে দেখেছি, আপনারা জানেন যে এক কুকুরদের এউরিয়া ভাগ আছে, এই সীমানা এই কুকুরের দলের, ওই সীমানা ওই কুকুরের দলের। আমি সকালবেলা ক্যাম্পাসে যাই, সরকারি কলেজের সামনে দেখা যায় দুই দল কুকুরের বিশাল মারামারি। আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে, দেখছি এমন একদল কুকুর তারা সরকারি কলেজের গেটের সামনে থাকছে, আর একদল কুকুর গেটের থেকে একটু দূরত্ব বজায় রাখছে। এরা এখান থেকে চিল্লায়, ওরা ওখান থেকে চিল্লায়। কেউ একজন যদি প্রবেশ করে তাদের আঙিনার মধ্যে, এমন দাবড় দেয় ও পালায় অসমত। মাঝে মাঝে চিন্তা করি, এই হিংসা তো মানুষের মধ্যে, এই হিংসা তো এটা তো মানুষের মধ্যে। আবার চিন্তা করি না, কুকুরের মধ্যে দশটা ভালো গুণ আছে, পাঁচটা ভালো পাঁচটা খারাপ, দশটা গুণ যদি কেউ কুকুরের থেকে যদি নিতে পারে, সে সোনার মানুষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলতে পারেন যে কুকুরের ভিতর থেকে আবার কেমনে গুণ নেবে? কুকুরের যে গুণ আছে খারাপ গুণ, এগুলো বর্জন করতে হবে। ও যা পায় তাই খায়।